হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রায় চার দিন পর ভিডিও দিচ্ছি তোমাদের। কি বলতো, ব্লগ করে রেখেছিলাম, কিন্তু সেটা যে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব সেই টাইমটা আর কি হয়নি। তো আমাদের এখানে না প্রায় চার পাঁচ দিন ধরে অনুষ্ঠান হচ্ছিলো, পৌষকালীর পুজো হচ্ছিলো। তো সেই জন্য না বাড়ি মানে পিসি শাশুড়ি পিসি মানে সব অনেক লোক এসেছিলো আর কি। তো তারপর না মানে সবাই মিলে আর কি একসঙ্গে থাকলে তো গল্প আড্ডা এটা সেটা হতেই থাকে, তারপর খাওয়া দাওয়া। তো ভিডিওটা করে রেখেছিলাম। তারপর না মেলায় যেতাম, মেলায় যেয়ে না আস্তে আস্তে প্রায় দশটা সাড়ে দশটা কোনো দিন এগারোটাও বেজে গেছিলো। তার জন্য না ওই অত রাত্রে এসে এডিট করে আর কি তোমাদের সঙ্গে আর কি শেয়ার করা হয়নি। আর দিনের বেলায় না টুকটাক কাজ থেকে থাকে আর কি। আর যেদিন আমি তো কলকাতায় চলে এসেছি, তো কলকাতায় আসার দিন যে কী তাড়াহুড়ো করে এসেছি আর অনেক জিনিস আর কি নিয়ে আসতে ভুলে গেছি। মানে এগারোটায় আমাদের ট্রেন ছিল আর বাড়ি থেকে বেরোতে হবে সাড়ে দশটার। ঘুম থেকেই উঠেছি সেদিন সাড়ে সাতটার দিকে আর কি। মেলার থেকে অনেক রাত্রে এসেছিলাম, ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো আর কি। তো আর মানে কি বলবো, এত তাড়াহুড়ো করে এসেছে। আর বাড়ি থেকে আসলে অনেক টুকটাক জিনিস নিয়ে আসতে হয়, সেগুলো আর কি গোছানো টোছানো। আর এই ভিডিওটা না প্রায় প্রায় তিন দিন না চার দিনকার আগেকার ভিডিও এটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে সব দিনের আর কি ভিডিও আছে, তোমাদের সঙ্গে একটু একটু করে আর কি শেয়ার করছি। তো এটা আর কি এই ভিডিওটা আমি তিন দিনের আর কি ভিডিও মিলে একটু শেয়ার করেছি আর কি। তো সকালবেলা উঠে শাশুড়িমা মাছ কাটছিলো, তারপর আমি আর কি শাশুড়িমাকে একটু রান্নায় হেল্প করছিলাম, মানে এগুলো আর কি কেটে দিচ্ছিলাম যাতে শাশুড়িমাকে একটু তাড়াতাড়ি হয় আর কি। আর আমাদের আজকে রান্না হবে তোমার সিলভার মাছ রেখেছিলো এক প্রায় দেড় কিলো ওয়েটের একটা। তো তার জন্য আর কি বললো যে এই বাঁধাকপির মাছের মাথাটা দিয়ে আর বাঁধাকপির ঘন্টটা রান্না করবে। আর বললো যে সর্ষে বাটা মানে সর্ষে বেটে আর কি ওই মানে সিলভার মাছ ওই কাঁচা ভাপা রান্না করে সেটা আর কি রান্না করবো। আমাদের বাড়ি না সিলভার মাছটা কেউ তরকারি না এমনি এরকমভাবে দেখি খায় না আর কি। আমিও অবশ্যই সিলভার মাছটা ভালো খাই না, তো আর কি এইভাবে রান্না করলে আর কি সবাই ভালো খায়। তারপরে বলছিল যে আর কি কচি কচি দেখে কটা ওই তোমার কুমড়ো শাকের পাতা নিয়ে আসতে আর কি। আর আমাদের বাড়ি যেহেতু অনেক লোকজন আসবে, আর শীতকাল মানে পিঠে পুলি খাওয়া, মানে শীতই শীত পড়লে পরে না একটু মনে হয় যে না পিঠে খাবো পিঠে খাবো। আমি দু তিন দিন ধরে বলছিলাম যে আমাদের বাড়ি এবার পিঠে বানাবে না, তো আমি বললাম যে ভাপা পিঠে আর কি আমার শ্বশুরমশাই খাবে, আর আমি বলেছিলাম যে ছড়া পিঠে বানাতে, তো আর ছড়া পিঠে বানাতেও চেয়েছিলো। আর আমি তো চলে আসবো, আর আমি এর মধ্যে না একদিন বাড়ি গিয়েছিলাম, মানে সকাল এগারোটা বারোটার দিকে গিয়েছি, আবার তিনটে চারটের দিকে আর কি চলে এসেছি। সের জন্য আর কি খাওয়া হয়নি। বলেছে যে মানে পরে এক সময় আর কি বানিয়ে দেবে। আর কদিন পরে তো দাদার বিয়ে, তখন তো আবার পিঠে বানাতে হবে, তো বলেছে যে তখন আর কি বানিয়ে দেবে। অবশ্য আর কি বলতো ওই ভাপা পিঠে খেয়েছিলাম, তারপর বাড়ি গিয়ে সাজের পিঠে মাংস রান্না করে এটা ওটা খাওয়াতে না মানে আর খেতেও ইচ্ছা করছিল না। তারপরে এই যে আমি আর কি মানে এই নারকেলের খোসাগুলো আর কি কেটে দিয়েছিলো, সেগুলো আর কি ভরে রাখছিলাম যাতে সন্ধ্যা দেখাবো, মানে অনেক দিনই আর কি চলে যাবে। আর আমার না ধূপ দেখাতে খুব ভালো লাগে। আর ভাপা পিঠে না সবাই এক মানে সবাই আর কি বানাতে পারে না, সব বাড়ি মানে আমাদের এ বাড়ি নাকি বানায় না আর কি, ওই পিসিরা এসে আর কি বানায়। ছোটো পিসির আসার কথা ছিল, কিন্তু শ্বশুর ছোটো পিসিরা আর কি শ্বশুর বাসায় মারা গেছে, যার জন্য আর কি আসতে পারেনি। এটা হচ্ছে বড় পিসি শাশুড়ি। তো এইভাবে আর কি বানাচ্ছিলো। এ না মানে আমি এইভাবে আর কি ভাপা পিঠে বানাতে দেখিনি, আমার ঠাকুমা অবশ্য পাটা বানায়, কিন্তু এইভাবে ঠিক বানাতে দেখিনি। তো আমার শাশুড়ি মানে আমার পিসি শাশুড়ি দেখো একদম সাজ আছে, যেমন আমরা সাজের পিঠে বানাতে গেলে যেমন সাজ লাগে, তো সেম সেরকমই আর কি সাজ আছে। আর দেখো এগুলো আর কি কত সুন্দর করে আর কি বানাচ্ছে। তো আর আমার ভাপা পিঠে না আমার সত্যি বলতে ভাপা পিঠে খুবই ভালো লাগে, একদম পিঠে মানে আর কি কেক কেক মনে হয়। এর মধ্যে নারকেল, তারপর তোমার গুড়, মানে অনেকে আরও অনেক কিছু দেয়, তো এর মধ্যে আর কি নারকেল গুড়, তারপরে এই মানে এটা হচ্ছে চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা না প্রায় আমাদের সাড়ে তিন কিলো দুধ রেখেছিলো, সেইটা আর কি জাল দিয়ে জাল দিয়ে প্রায় দু কিলো আড়াই কিলো মতন করে আর কি সেইটা দিয়ে আর কি এই মানে এই আর কি চালের গুঁড়োটা আর কি করা। তো এইভাবে আর কি বানাচ্ছিলো। আর বানাতে না আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো আর কি, মানে আর পিঠে বানালে না রাতই হয়ে যায় আর কি, পিঠে মানে খুবই খাটনি। আর একবারে তো অনেকগুলো হচ্ছিলো না, তিনটে তিনটে করে হচ্ছিলো। এগুলো যে তুমি তাড়াতাড়ি জাল দেবে তাও না, একটা মানে জাল দেওয়ার নাকি একটা ইয়ে আছে আর কি। তো সেইভাবে আর কি আস্তে আস্তে জাল দিচ্ছিলো। আর মানে আমি পিঠে খাচ্ছিলাম পাশে বসে। আর এই যে আমার পিসি শাশুড়ির মেয়েও এসেছে, যেহেতু আমাদের এখানে মেলা হচ্ছে, মানে বড় পিসি শাশুড়ি আর পিসি শাশুড়ি মেয়ে, মানে অনেক দিন পর পিসি শাশুড়ির মেয়ে নাকি বলছিলো যে অনেক দিন পর নাকি আমাদের মানে মা বাড়ি আর কি রাত থাকলো, মানে পাঁচ কাছে কাছে হলে এরকমই আর কি হয়। তো এই যে পিঠেগুলো আর কি বানানো হয়ে গেছে, বানানোর পর না এইভাবে আর কি রেখে দিচ্ছিলাম, যেহেতু আজকে খাবো না, মানে সবাই আর কি একটা একটা করে খেয়েছি, এগুলো আর কি কালকেও খাবো। তারপরে এইভাবে আর কি সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছিলাম। আর আমরা সবাই মিলে আর কি মেলায় যাব। তো আর এইখানে না মানে আজকে নাকি বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছিলো, আর বাচ্চারা না সত্যি বলতে খুবই সুন্দর করে আর কি নাচ করছিলো, মানে পাড়ার আর কি মেয়েরা আর কি নাচ করছিলো। আর এই যে হচ্ছে আমাদের টমি, সবসময় আর কি আমাদের বাড়ি মানে খাওয়ার সময় শুধু আসবে, আর এমনি সময় সব চলে যাবে। তারপর বাড়ির সবাই মিলে আর কি মেলায় গেছিলাম। আমাদের পাড়ায় অবশ্য মেলা হচ্ছিলো। আর এই যে বাচ্চারা মানে এটা হচ্ছে পাড়ার মেয়েরা আর কি বাচ্চারা নাচ করছিলো, আর সত্যি বলতে খুবই এরা ভালো নাচ করেছিল আর কি। তো এইখানে আর কি সবারই অনু মানে সবাই আর কি নাচ করছিলো, সেটা আর কি একটু একটু করে আর কি তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। আর এই সাইডে যেহেতু বাচ্চাদের সেই কি লাফ হয় না, তো জাম্পিং নাকি সেইটাই আর কি। আর আমার এই যে পিসি শাশু মানে এই দিদিটার ছেলে না খুব ভয় পায় এগুলোতে, আর আদি সূর্য তো একদমই ভয় পায় না, ওরা অবশ্য কোনো কিছুতেই ভয় পায় না। তারপরে এই যে এই বাচ্চাটাও খুব সুন্দর আর কি নাচছিল, বেশি বয়স না জানো তো এদের, একদমই অল্প বয়স। আর এই সব মানে একটু একটু করে তোমাদের আর কি দেখাচ্ছিলাম। আর পাড়ার মেয়েরা দেখো কত সুন্দর আর কি নাচ করছিল। আমি অবশ্য এই প্রথমেই ধরতে গেলে আমার মানে আমার বিয়ের পর এই যে প্রথম এইখানকার আর কি অনুষ্ঠান দেখা আর কি। আর ইনি হচ্ছেন আমাদের পাড়ার দাদা, এনারা টোটোতে আসি, ইনি গান গায়, কিন্তু জানতাম না যে ইনি এত সুন্দর আর কি গান গায়। সত্যি ইনি খুব সুন্দর আর কি গান গেয়েছিল জানো তো।
আর এই ড্যান্সগুলো ছিল পরের দিনের আর কি, এইগুলো হচ্ছে ভাড়া করার। আর এর আগের যে অনুষ্ঠানগুলো দেখলে এগুলো সবই আমাদের পাড়ার ছেলে মেয়ের আর কি, সুন্দর আর কি, যেমন গান গেয়েছিল তেমন নাচ করেছিল। আর এইসব গান শুনলে নাচ দেখলে না গায়ের একদম জারা দিয়ে ওঠে, মানে সত্যি খুবই ভালো লাগে আর কি। আর চোখ দিয়ে মানে কি বলবো জলও চলে আসে, মানে এত ভালো লাগছিল। আর এই অনুষ্ঠানগুলো না আমাদের এখানেও হয়েছিল, এর আগেও অবশ্য দেখেছি, মানে যে কবার দেখি না কেন খুব ভালো ভালো লাগে আর কি।
ना मुझे मौत का खौफ है, ना ही रब पे यकीन।
আর এটা দেখাচ্ছিল তোমার ভগৎ সিংয়ের আর কি।
मैं आ गया।
আর এই ভিডিওটা হচ্ছে কলকাতায় আসার দিন আর কি। এটা আমরা দমদম স্টেশনে আর কি নেমেছিলাম, মানে সেইখান থেকে আর কি বিধাননগর যাবো, বিধাননগর থেকে আর বাসে করে আর কি আসবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।